আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মটরস অটো শোরুম থেকে আরো একটি আপডেট নিয়ে। আধুনিক ডিজাইনের আরবা এই গাড়িটি সেল হলো চায়না লিথিয়াম ব্যাটারির মাধ্যমে ফারিয়া মটরস অটো শোরুম থেকে। আমাদের এই লিথিয়াম ব্যাটারিতে রয়েছে দুই বছর গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। এই গাড়িটির সাথে আকর্ষণীয় স্পেয়ার চাকা ফ্রি। আরও রয়েছে ব্লু কালার এবং লাল কালার গাড়ি আমাদের এই শোরুমের মাঝে। মজবুত এই চায়না গাড়িতে রয়েছে আকর্ষণীয় লোগো এবং এর প্রতিটি পার্টসে রয়েছে এর কোম্পানির নাম। পরিবেশ বান্ধব এই আরবা গাড়িটির লিথিয়াম ব্যাটারিতে রয়েছে এর আকর্ষণীয় ডিজিটাল মিটার ফ্রি, যার মাধ্যমে চার্জের পরিমাপ করা যায় খুবই সহজে। এবং আমাদের শোরুমের নিজস্ব আকর্ষণীয় প্লেট নাম্বার। আরবা এই গাড়িটি খুবই মজবুত এবং এর আকর্ষণীয় লুক নীল কালার এবং রয়েছে লাল কালার। এই গাড়িটির দেড় হাজার মোটর এবং কন্ট্রোল বক্সে রয়েছে ছয় মাসের ওয়ারেন্টি এবং লিথিয়াম ব্যাটারিতে দুই বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। এই গাড়িতে আরো রয়েছে বিশাল বড় টুল বক্স, যা আপনার মাল সামান রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে, এবং রয়েছে আকর্ষণীয় যন্ত্রাংশ, গাড়ি তোলার জগ, দুইটি ডালি এবং চাকা খোলার হুল লেন্স। চলুন জেনে নেই আধুনিক ডিজাইনে আরবা গাড়িটি নেওয়া একজন হ্যাপি কাস্টমারের অভিজ্ঞতা সম্পর্কে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মটরস অটো শোরুম থেকে আপনাদের ভালোবাসার আরবা গাড়ির নতুন আপডেট নিয়ে। আজকে আরেকটা আপডেট সেল হলো, ঠিক আছে? এই যে এই ভাইয়ের নিচে, তো ভাইয়ের নাম পরিচয় জাস্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের বাসা
আমাদের বাসা নলবাটা নরসিংদী থানাঘাটের পূর্ব পাশে।
নরসিংদী থানাঘাটে বসে। ফারিয়া মোটরসে আসছেন আরবা গাড়ি নেওয়ার জন্য, তো এত নতুন ডিজাইনের আরবা গাড়ি সম্পর্কে কিভাবে জানলেন অথবা কিভাবে আসলেন বলতেন সবাইকে?
হ্যাঁ, আরবা গাড়ি নেওয়ার জন্য জানছি। আমার আরো বন্ধুরা চালায়, দেখলাম, জিগাইলাম, কয় ভালো তো চলাতে ভালো।
অন্য সব পুরাতন মডেলের চেয়ে এটা আপডেট, ঠিক আছে? তো এটার মধ্যে কি কি আছে, ঠিক আছে, এগুলি আপনাদেরকে দেখাইতেছি, প্লাস ভাইকে দেখাইতেছি, ঠিক আছে?
আপডেট আপডেট, হ্যাঁ, নিউ মডেল। হ্যাঁ
আপনারা আসেন যেখানে, এদিক এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে মিটার, এই যে এটা হচ্ছে একটা দিলে আমার এখানে মিটারে শো করতেছে, বুঝতে পারছেন? মিটারে শো করতেছে। এটা হচ্ছে আমার লিথিয়াম ব্যাটারির মিটারটা, লিথিয়াম ব্যাটারির মিটার হচ্ছে এটা, ঠিক আছে?
হ্যাঁ,
আরেকটা দিলে আমার গাড়ি পুরোটা স্টার্ট হয়েছে, ঠিক আছে? তো এরপর হচ্ছে গিয়ে আপনার এখানে ওয়াইপার আছে, ঠিক আছে, আপনার পানির জন্য, এই যে এটা অফ, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে লাইট সিস্টেম, এই যে লাইট গুলি আপনি দেখেন লাইট গুলি জ্বলছে কিনা, লাইট গুলি চেক দেন, লাইট গুলি চেক দেন, লাইট গুলি জ্বলছে।
হুম, বলছে।
এই যে এখানে হচ্ছে আপনার ডিফার, ঠিক আছে?
হুম,
এই যে এটা হচ্ছে কি ইমার্জেন্সি, ইমার্জেন্সি লাইট গুলো জ্বলছে, এই যে ইমার্জেন্সি লাইট গুলো জ্বলছে, হেডলাইট গুলো জ্বলছে, ঠিক আছে? আমার ডিফারও ওকে আছে, ঠিক আছে? তো আসেন আসেন আসেন, আরো কিছু আছে আপনি দেখাই। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে স্টার্ট করনি, ঠিক আছে? আরেকটা আপনার চাবি আছে, এটা হচ্ছে আপনার গাল লক, এই যে এখানে দিলে আপনাদের গাল লকটা হইতেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গার্ড লক সিস্টেম। হুম, আরেকটা সিস্টেম হচ্ছে আপনার হ্যান্ড ব্রেক। এই যে এটা হচ্ছে আমাদের হ্যান্ড ব্রেক, এই যে চাপ দিলে আপনার হ্যান্ড ব্রেকটা লাগিয়ে যেতেছে অটোমেটিকলি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে গিয়ার। গিয়ার বলতে আপনি যখন উঁচু পাহাড়ে যখন গাড়ি একটা উঠতে পারে না, ইয়ে করতে পারে না, ঠিক আছে, তখন আর কি আপনার এই গিয়ারটা দেওয়া হয় যে আপনার গাড়ি অনেক উঁচু রাস্তা অথবা অনেক লুটমাল, ঠিক আছে, গাড়ি উঠতে পারতেছে না, গাড়ির প্রেশার নাই, ইয়ে নাই, চার্জের সমস্যা, ঠিক আছে, তখন যদি আমি এই গিয়ারটা দিই তখন আপনি যত উঁচু হোক না অথবা যত লুট গাড়ি হোক না আপনার এটা গাড়িটা অটোমেটিকলি চলবে, ঠিক আছে?
হ্যাঁ, বাঙ্গা থেকে।
তো আসেন, আর এখানে আরো অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। সবকিছু আপনার ওকে হবে। আপনার চাবিটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে পাখাটা দিন, এই যে আমাদের পাখাটা অন হয়েছে, ঠিক আছে? এই যে এখানে রিভান্স রিমোটটা দিন, এই যে এই যে এই যে এখানে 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 হচ্ছে রিভান্স, ঠিক আছে? এই যে পিছনে ক্যামেরা জ্বলতেছে, পিছনে ক্যামেরা আছে, ইয়ে আছে, ঠিক আছে, ইন্ডিকেটর আছে, এটা অফ করে দেন। আমাদের এখানে যে রিমোটের মধ্যে অনেক কিছু সিস্টেম আছে, যেমন এই যে এটা হচ্ছে আপডেট রিমোট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার অন করার, প্লাস এটা হচ্ছে আপনার গার্ড লকের, এই যে এটা হচ্ছে আপনার অ্যালার্ম সিস্টেম, লক সিস্টেম, ঠিক আছে?
এটা এটা কি? এটা?
এটা হচ্ছে আপনার অ্যালার্ম সিস্টেম, এটা দিলে লক খুলে যেতেছে, ঠিক আছে? এটা আপডেট আর কি, মডিফাই করা হয়েছে। এখানে পিছনে আরো কিছু আছে, আমি দেখাই, এদিকে আসেন। এই যে এখানে বক্স আছে আর কি, এখানে ডিজিটাল সাউন্ড সিস্টেম আছে, বক্স আছে, এখানে একটা লাইট আছে, আর এখানে বিপুল স্পেস আছে যে আপনার মাল সামান রাখার মতন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার হচ্ছে যন্ত্রপাতির বক্স, এই যে এখানে কি কি যন্ত্রপাতি দেওয়া হইতেছে, একটা জগ দেওয়া হইতেছে, জগের খোলার ইয়ে হইতেছে, এটা হচ্ছে চাকা খোলার হুইল দেওয়া হইতেছে, এটা হচ্ছে বারো, আর এখানে হচ্ছে লিথিয়াম ব্যাটারিটা, এই যে লকটা, এই যে এটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারির কালেকশন, এই যে লিথিয়াম ব্যাটারি দেখাইছো, এই যে এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে? আর অনেক কিছু সিস্টেম, আপনার চাকার রিং প্লাস আপনার হচ্ছে গিয়া এসপিআর চাকা দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? তো বিভিন্ন ধরনের সিস্টেম, বিভিন্ন ধরনের আপডেট অনুযায়ী এটা আপনার মডিফাইকৃত গাড়ি, হ্যাঁ।